আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সকাল সকাল বের হয়ে পড়েছি। আমরা আজকে দিনাজপুরের উদ্দেশ্যে রওনা করতেছি। আমরা এখন বাসা থেকে বের হয়েছি। এখান থেকে আমরা যাব কল্যাণপুর। কল্যাণপুর বাস টার্মিনাল থেকে আমরা এসআর প্লাসে যাব দিনাজপুরে। সো ভাবলাম যে এই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে মাইশান ঘুমের থেকে উঠছে, ভালোভাবে ঘুম ভাঙি নাই। সো দর্শক, সবাই আমাদের সাথে থাকুন এবং উপভোগ করুন আমাদের এই ঢাকা টু দিনাজপুর জার্নিটি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন। বাবা হাই বলো। দেখতে দেখতে আমরা বাসা থেকে কাউন্টারে চলে আসছি। আমাদের গাড়িটি আসবে 9টায়, আমরা 1 ঘন্টা আগেই চলে আসছি। আমরা আসছি কল্যাণপুর কাউন্টারে। এখন কল্যাণপুর কাউন্টারে আমরা অপেক্ষা করতেছি গাড়ির জন্য। আমাদের গাড়িটা আসবে। এটা হলো নন এসি, আমাদেরটা আসবে এসি হুন্দাই এসআর প্লাসের। বলা হয় আমরা মিনি বাসে উঠে বসে আছি। মিনি বাসে উঠে বসে আছি। এখন আমরা আমাদের গন্তব্যের জন্য কাঙ্ক্ষিত বাসের কাছে যাব। তারপরে সেই বাসে উঠে আমরা দিনাজপুর চলে যাব। বলো, আমরা গাড়িতে উঠে বসছি। আমাদের গাড়ি এখন টেকনিক্যাল থেকে যাত্রা শুরু করবে। খুশি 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 না বাবা? আমরা গাইজ এখন চলে আসছি। এটা হচ্ছে হাটি কুমরুল তেলের পাম্পের এখানে। হাটি কুমরুল তেলের পাম্পের এখানে। এখানে হচ্ছে পবিত্র জুমার নামাজের জন্য একটা সংক্ষিপ্ত বিরতি দিয়েছে। আমি এই মাইশান বাবুকে নিয়ে নিচে বের হয়েছি। এই যে আমাদের গাড়িটা দাঁড়ানো, আমরা এই গাড়িতে আসছি। আমাদের গাড়িটা এখানে দাঁড়ানো। আমরা একটু মাইশান বাবু সহ দাঁড়াইছি। পবিত্র জুমার নামাজ শেষ হলেই আবার আমরা দিনাজপুরের পথে এখান থেকে রওনা করব। আমরা দাঁড়ানো অবস্থায় আমাদের হচ্ছে গাড়িটা ঠিক এখানে এসআর প্লাসের হুন্দাই বিজনেস ক্লাস, এখানে এসআর প্লাসের একটা ইকোনমিক এসি দাঁড়াইলো, আর পাশে একটা নাবিলের স্ক্যানিয়া। এই দুইটাই হচ্ছে পবিত্র জুমা নামার জন্য সংক্ষিপ্ত বিরতির জন্য দাঁড়িয়েছে। আমাদের এই নাবিল স্ক্যানিয়াতে যাওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা নাবিল স্ক্যানিয়ার টিকিট অ্যারেঞ্জ করতে পারিনি, যার জন্য আমরা SR প্লাসে উঠেছি। প্রিয় দর্শক, আমাদের এখন যাত্রা বিরতি দিয়েছে। আমরা এখন আছি ফুড ভিলেজ। মাইশান বাবু গাড়ি দেখতেছে। কি বাবা? হ্যাঁ, গাড়ি দেখতেছি বাবা। আমাদের যাত্রা বিরতি দিয়েছে ফুড ভিলেজ। এখন আমরা আমাদের দুপুরের খাবার খাবো। খাবার খেয়ে আমাদের এই গাড়িটি এখান থেকে আবার দিনাজপুর উদ্দেশ্যে রওনা করবে। কি বাবা? গাড়ি গাড়ি অনেকগুলো গাড়ি না বাবা? অনেকগুলো গাড়ি। আমরা এখন আছি ফুড ভিলেজে। আমরা খাবার জন্য বসে পড়েছি। আমরা খাবার অর্ডার করবো এখন। মাইশান বাবু বসে আছে, এই সাইডের গ্রাফিটি গুলো দেখতেছে। জুলাই গণ অভ্যুত্থানের যে গ্রাফিটি গুলো ছিল, আবু সাইদ ভাই, আরো অনেক গ্রাফিটি গুলো দেখতেছে। এই গ্রাফিটি গুলো আসতেছে। আচ্ছা, এই লেবুর জুসটা কি পাওয়া যাবে এখন? কি বাবা? মা আসতেছে। আমরা এখন দই খাবো। কি খাবো আমরা এখন? কি খাবো আমরা? কি খাবো বলো? এই দই খাবো। হ্যাঁ, দই খাবো। আমি দিচ্ছি, আমি দিচ্ছি বাবা। ওইটার মধ্যে একটা পোকা দেখা যাচ্ছে। জি বাবা,
বাবা বাবা বাবা
জি বাবা, জি বাবা। হ্যাঁ, দই, দই খাবে?
দিদি দিদি
কোথায় টিটি? হ্যাঁ, টিভি, পিছনে একটা টিভি। মাইশান টিভি দেখে বলতেছে যে টিটি। তোমার মা কোথায়? এখন আসে নাই? এই পড়ে যাচ্ছি বাবা, বাবা পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি। মাইশান খাচ্ছে, পড়ে যাবে, পড়ে যাবে। দই, দই। হ্যাঁ বাবা, এটা দই, দই। এটা খাওয়া শেষ করেই আমরা আবার হচ্ছে আপনাদের সাথে আমাদের যাত্রাপথের ভিডিও শেয়ার করব। সবাই আমাদের সাথেই থাকুন। হ্যাঁ, আমাদের জার্নি শেষ, গাড়ির জার্নি শেষ। আমরা দিনাজপুরে চলে আসছি, নেমে গেছি। এই যে আমাদের গাড়ি, আমরা এখন চলে যাচ্ছি।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।